যে আমাদের পাইকারি ব্যবসার যে মেন যে বিষয়টা, যে একজন কাস্টমার তার যে একটা লেজার থাকা, যে সে কবে কবে কী কী প্রোডাক্ট নিচ্ছে এবং কত টাকা সে আমাকে দিচ্ছে, এবং এটা যে কোনো টাইম সে চাওয়া মাত্র আমি যেন আমার সফটওয়্যারে লিখে যেন তাকে দেখাতে পারি, হ্যাঁ সে কী কী প্রোডাক্ট কিনেছিল, কত তারিখে কিনেছিল, কত তারিখে সে আমাকে টাকা দিয়েছিল। আমাদের কিন্তু আমরা দেখি সুপার শপের মতো কিন্তু বিল আমাদের পাইকারিতে হয় না। সবচেয়ে বড় যেটা ব্যাপার, যে আমাদের কিন্তু হয়তোবা এই যে A4 পেজের একটা চিকন এরকম মেমো, অথবা দেখা যাচ্ছে A4 পেজের ফুল মেমো, অথবা দেখা যাচ্ছে A5, আমাদের অনেকেরই মেমোটা কিন্তু এই সাইজটা করা থাকে, ঠিক আছে। আমি প্রোডাক্টের কিন্তু নাম সহ এবং কত টাকা, কত কোয়ান্টিটি, কত করে আমি রেট ধরেছি, আমি কিন্তু সুন্দর মতো আমার কাস্টমারকে এরকম একটা বিল প্রোভাইড করতে পারি। আসসালামু আলাইকুম। পাইকারি ব্যবসার A2Z, অর্থাৎ আমাদের পাইকারি বিজনেসে কিন্তু সবচেয়ে যেটা বেশি হয়, আমাদের কিন্তু ছোট ছোট আইটেম, বড় বড় আইটেম, হিউজ আইটেম থাকে। এমনকি দেখা যাচ্ছে কোনো কাস্টমার আমার এখানে আসছে যে হচ্ছে অমুক একটা প্রোডাক্ট চাচ্ছে, আমরা কিন্তু তখন বলা লাগে এই অমুক তুমি হচ্ছে দেখো তো যে আমার প্রোডাক্টটা গোডাউনে আছে কিনা। আমরা কিন্তু জানি না, আমরা কিন্তু ইনস্ট্যান্ট অর্ডারটা নিতে পারতেছি না। ওনাকে দেখা যাচ্ছে দাঁড়িয়ে রেখে আমরা অন্যজনের সাথে কথা বলতেছি যে ঠিক আছে আপনার প্রোডাক্ট কোনটা চাচ্ছেন, এটা দোকানে থাকলে কিংবা একটু ওয়েট করেন, এই পিচ্ছি যাই দেখে আসে তো আছে কিনা। তো এটা কিন্তু একটা অনেক বড় হ্যাসেল। এছাড়াও কিন্তু আরও কিছু চ্যালেঞ্জ রয়েছে, যেমন দেখাচ্ছে আপনার যে নির্দিষ্ট পার্টি যারা প্রতিনিয়ত আপনার কাছ থেকে প্রোডাক্ট নিচ্ছে, তারা কিন্তু দেখাচ্ছে এখন 1 লক্ষ টাকা অথবা 2 লক্ষ টাকার প্রোডাক্ট নিচ্ছে, কয়েকদিন পর তারা আবার আসছে, আবার প্রোডাক্ট নিচ্ছে, এবং তারা কিন্তু একটা গতানুগতিকভাবে টাকা দিচ্ছে নির্দিষ্ট সময় পর পর। সো এই যে আমাদের পাইকারি ব্যবসার যে মেন যে বিষয়টা, যে একজন কাস্টমার তার যে একটা লেজার থাকা, যে সে কবে কবে কী কী প্রোডাক্ট নিচ্ছে এবং কত টাকা সে আমাকে দিচ্ছে, এবং এটা যে কোনো টাইম সে চাওয়া মাত্র আমি যেন আমার সফটওয়্যারে লিখে যেন তাকে দেখাতে পারি, হ্যাঁ সে কী কী প্রোডাক্ট কিনেছিল, কত তারিখে কিনেছিল, কত তারিখে সে আমাকে টাকা দিয়েছিল। এই সুন্দর ব্যবস্থাপনা কিন্তু আমাদের সহজ সফটওয়্যারের মাধ্যমে পাবেন, যেখানে আপনি পাইকারি ব্যবসার A2Z solution পাবেন। এছাড়াও আপনার পাইকারি ব্যবসাতে যে স্টকের যে ঝামেলা, যে আমার কোন প্রোডাক্ট কতটুকু আছে নাই, তো আমি কিন্তু সফটওয়্যারে সার্চ করলেই পাচ্ছি যে আমার তসবি আছে কিনা, আমার হচ্ছে টুপি আছে কিনা, তো দেখা যাচ্ছে আমার 25 কেজি চালের বস্তা এটা আছে কিনা, ঠিক আছে। তো এটা কিন্তু আমি সফটওয়্যারে জাস্ট সার্চ করলে কিন্তু দেখতে পাচ্ছি, আমার কিন্তু দোকানে বলা লাগতেছে না এই পিচ্ছি তুমি গোডাউনে যাই দেখে আসো আছে কিনা। আমার হিসাবটা কিন্তু যে পরিমাণ আমার মাথায় থাকতেছে, পাশাপাশি কিন্তু আমি সফটওয়্যারে যখন তখন দেখতে পাচ্ছি। আবার আমি দোকানের বাইরে আছি, আমার ম্যানেজার কিন্তু খুব সুন্দর মতো ম্যানেজমেন্ট করতে পারবে এবং আমার অনুমতির বাইরে কিন্তু সে দেখাচ্ছে সফটওয়্যারের বাইরে কোনো কাজ করতে পারতেছে না। অর্থাৎ সে খুব সুন্দরভাবে প্রোডাক্টের এন্ট্রি এবং কাস্টমারকে যে হচ্ছে প্রতিনিয়ত প্রোডাক্ট দেওয়া, সেটা কিন্তু সুন্দরভাবে নিয়ন্ত্রণ করতে পারবে এবং আমি বিজনেসের ওনার হিসাবে কিন্তু সুন্দর মতো ব্যাপারটা মেনটেন করতে পারবো, অর্থাৎ টোটাল বিষয়টা আমার হাতে সুরক্ষিত থাকবে। এছাড়াও আমাদের কাস্টমারকে যে মেমোগুলো দিতে হয়, আমাদের কিন্তু আমরা দেখি সুপার শপের মতো কিন্তু বিল আমাদের পাইকারিতে হয় না। সবচেয়ে বড় যেটা ব্যাপার, যে আমাদের কিন্তু হয়তোবা এই যে A4 পেজের একটা চিকন এরকম মেমো, অথবা দেখা যাচ্ছে A4 পেজের ফুল মেমো, অথবা দেখা যাচ্ছে A5, আমাদের অনেকেরই মেমোটা কিন্তু এই সাইজটা করা থাকে, ঠিক আছে। সো একদম দোকানের এই প্রিন্টের মতোভাবেই কিন্তু আমি খুব সুন্দরভাবে আমাদের সফটওয়্যারের মাধ্যমে আমি প্রোডাক্টের নাম, সেটা হতে পারে ইংরেজিতে, সেটা হতে পারে বাংলাতে, ঠিক আছে, আমি প্রোডাক্টের কিন্তু নাম সহ এবং কত টাকা, কত কোয়ান্টিটি, কত করে আমি রেট ধরেছি, আমি কিন্তু সুন্দর মতো আমার কাস্টমারকে এরকম একটা বিল প্রোভাইড করতে পারবো। এবং পরবর্তীতে সে যদি কখনো আসে কিংবা আমি সফটওয়্যারে কিন্তু চেক করে তার বিলটা কী দেওয়া হয়েছিল সেটা আমি দেখতে পারবো। তো এভাবে করেই কিন্তু আমাদের পাইকারি ব্যবসার A2Z সিস্টেমটা কিন্তু আমাদের Shohoz Software-এর মাধ্যমে আপনি খুব সহজেই পেয়ে যাচ্ছেন। এছাড়াও আমাদের পাইকারি ব্যবসার পাশাপাশি কিন্তু আমাদের বেশ কিছু খুচরা বিক্রি করা লাগে আমাদের পরিবারের জন্য কিংবা অথবা আমাদের কিছু খুচরা কাস্টমার থাকে। তো আপনি কিন্তু এই একটা সফটওয়্যারের মাধ্যমে আপনার পাইকারিভাবেও আপনি বিক্রি করতে পারবেন এবং একটা প্রোডাক্টের একাধিক দাম, অর্থাৎ খুচরা মূল্য কত এবং পাইকারি মূল্য কত, আপনি কিন্তু আলাদা আলাদাভাবে কাস্টমারকে এই প্রোডাক্টগুলো বিক্রি করতে পারবেন, ঠিক আছে। এবং খুব সুন্দরভাবে আপনার সফটওয়্যারে টোটাল পাইকারি রিলেটেড কত টাকার বিক্রি হয়েছে, আপনার হচ্ছে খুচরা রিলেটেড কত টাকা বিক্রি হয়েছে, সুন্দর মতো কিন্তু আপনি মাস শেষে একটা রিপোর্ট পাচ্ছেন। এছাড়াও কিন্তু আপনার ব্যবসার সমস্ত লাভ লস, আপনার ব্যবসার খরচ এবং আপনার ব্যবসাতে কোন প্রোডাক্টগুলো বেশি বিক্রি হচ্ছে, কোনটা কম, সুন্দর মতো কিন্তু একটা রিপোর্টের মাধ্যমে আপনি খুব সহজভাবে পেয়ে যাচ্ছেন। তো আর দেরি না করে এখনই ব্যবহার করুন আমাদের Shohoz Software. ধন্যবাদ।